বন্ধুরা, এই দেখো কত বড় সার কচু আর উজানের কই। এই কই মাছ দিয়ে সার কচু দিয়ে সুন্দর একটা রান্না করব। আর এই যে সার কচুর, এর কিন্তু ডাঁটাটাও রান্না করব, এর কিচ্ছু বাদ যায় না, ডাঁটাটাও রান্না হবে, সার কচুটাও রান্না হবে। দুটো রেসিপি আমি বানাবো আর তোমরা দেখতে থাকবে, রেসিপি দুটো খুব সুন্দর হবে। প্রথমে আমি কই মাছগুলো ভালো করে ছাড়িয়ে কেটে নেব। কই মাছ কাটতে কিন্তু সময় লাগে। এই উজানের কই এই সময়ই পাওয়া যায়, খুব বেশ বৃষ্টি হবে আর এই মাছগুলো সব পুকুর থেকে উঠে আসবে। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবারে আমি সার ও সার ডাঁটা দুটোই কেটে নেব। এই সার ডাঁটাগুলো দিয়ে বড়ি দিয়ে টক ঘন্ট করব। খুব ভালো লাগে এই টক ঘন্ট খেতে। মাছের মধ্যে এবারে লবণ হলুদ মাখিয়ে দিব। দিয়ে দিব লবণ আর গুঁড়ো হলুদ। সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। এবার উনানটা ধরিয়ে দেব। কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়ো। সার কচুগুলোকে একটু সিদ্ধ করে নেব।
সার কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই জলটা ফেলবো না, এই জল দিয়েই ওই যে সার কচুর যে ডাঁটাটা, সেই ডাঁটাটা সিদ্ধ করে নেব। সার ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে, এবার সার ডাঁটাকে নামিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে কিন্তু আমি মাছটা ভেজে নেব। দিয়ে দিব 5 ফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, দিয়ে দিব লবণ, আদা বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, সার কচুগুলো দিয়ে দিব। এই মশলা আর সার কচু কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে দিয়ে দিব লঙ্কা আর জিরা বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা। এবারে সব মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব জল। ঝোলটা ফুটে গেছে, এবারে দিয়ে দিব এর মধ্যে কই মাছ ভাজাগুলো। আর একটু টাইম সিদ্ধ করে নেব, মাছটাও সিদ্ধ হয়ে যাবে, সার কচুগুলোও সিদ্ধ হয়ে যাবে, আর একটু ঝোলটা হালকা একটু মরে যাবে, তারপরে আমি নামিয়ে নেব।
এবারে দিয়ে দেবো সরষের তেল। টক ঘন্টটা রান্না করব। প্রথমে বড়িগুলো ভেজে নেব। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, সার ডাঁটা। এই সার ডাঁটাগুলোকে একটু ভেজে নেব। এই ভাজা বড়িগুলো দিয়ে দিব। এবারে এর মধ্যে দিয়ে দিব সর্ষে লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দিব তেঁতুলের কাত। এই তেঁতুলের কাতটা দিলে খেতেও যতটা বা সুন্দর লাগে, আর এই যে সার ডাঁটাটা যদি হালকা কোনো চুল মানে কিটকিটে ভাব থাকে, তাহলে কিন্তু এই কিটকিটে ভাবটাও চলে যায়। এবারে দিয়ে দিব জল। এই জলটাই হলে হবে। শুধু বড়িগুলো একটু সিদ্ধ হয়ে গেলেই ঘন্টটা রেডি। এর মধ্যে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দেব। যেহেতু তেঁতুলের কাতটা দিয়েছি সেই জন্য একটু স্বাদ আনার জন্য চিনিটা দিলাম। সার ডাঁটার টক ঘন্টটা হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব। তো এবার আমাদের খাওয়া হবে
কই মাছের তরকারি দিয়ে ভাত,
কই মাছের ঝোল আর টক ঘন্ট, সার কচু ডাঁটার টক ঘন্ট।
আচ্ছা কই মাছের ঝোল আর সার কচু,
আর একটু দেবো?
অল্প না, অত না, অত না, ব্যাস।
খাওয়া শুরু করো।
পুরো তেঁতুল চাট লাগছে।
মাছগুলায় বেশ ডিম হয়েইছে।
উজানের মাছ নেই, ডিম পাড়তে উঠছিল, তাদেরকে ধরে নিয়েছে।
ব্যাস।
কই মাছের হচ্ছে তেল কই,
তেল কই? এটা আবার কীরকম?
তেল ঝাড়ানো তো। আচ্ছা, কই মাছের ভাপা।
ভাপা ভালো লাগে, ভাপা ভালো লাগে না।
কিছু কোনো তেলে না ভেজা।